মক্কায় পৌঁছেছেন প্রায় সাড়ে পাঁচ লক্ষ হজযাত্রী, ভারতেরই দু লক্ষ। নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, সঙ্গে আমি সৌমদীপ। সব ঠিকঠাক থাকলে আগামী মাসের প্রথমার্ধেই হতে চলেছে পবিত্র হজ। সৌদি আরবে চাঁদ দেখা সাপেক্ষে আগামী পাঁচই জুন হজ অনুষ্ঠিত হতে পারে। সরকারি সূত্রে খবর, এখনো অবধি এখনো অবধি বিশে মের হিসেব অনুসারে দু হাজার পঁচিশ সালের হজ পালনের জন্য পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো উনআশি জন হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। হজ ও অমরা মন্ত্রকের তথ্য অনুযায়ী সড়ক পথে, আকাশপথে, সমুদ্র পথে এই হজ যাত্রীরা পৌঁছেছেন। এবছর ভারত থেকে রেকর্ড সংখ্যক হজযাত্রী গিয়েছেন। ভারতের সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজুর দেওয়া বিবৃতি অনুযায়ী এবার ভারত সৌদি আরবের সরকারের সঙ্গে কথা বলে এক লক্ষ পঁচাত্তর হাজার পঁচিশ জন হজযাত্রীর কোটা পেয়েছে। এই হজযাত্রীদের পরিষেবা দিতে একশোটি বিশেষ বিমান চালাচ্ছে স্পাইসজেট। ভারতের প্রধান চারটি শহর যেমন কলকাতা, গুয়াহাটি, শ্রীনগর এবং গয়া থেকে ওই একশোটির বেশি বিমান হজযাত্রীদের জন্য চালানো হচ্ছে। এবছর প্রায় ষোলো হাজার হজযাত্রী স্পাইসজেটের পরিষেবা পাচ্ছেন। ভারতের সঙ্গে সৌদি আরবের যে হজ চুক্তি এবছর হয়েছে তাকে স্বাগত জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে আগেই লিখেছেন, তিনি চুক্তিকে স্বাগত জানাচ্ছেন। এটা ভারতের হজ তীর্থযাত্রীদের জন্য খুশির খবর বলে প্রধানমন্ত্রী মনে করেন। তিনি আরও জানান, ভারত সরকার ভক্তদের তীর্থযাত্রার সুবিধাকে সব রকমভাবে নিশ্চিত করতে বদ্ধপরিকর। সৌদি আরব সরকার সূত্রে খবর, চলতি বছরে হজযাত্রীর সংখ্যা সব রেকর্ড ছাড়িয়ে যেতে পারে। সৌদি আরবের হজ বিষয়ক মন্ত্রকের অনুমান, এবছর পঁচিশ লাখের বেশি মুসলিম পবিত্র হজ পালন করতে যাবেন। তবে হজের সময় প্রবল দাবদাহ থাকবে বলে পূর্বাভাস রয়েছে, তাই সকলকে বাড়তি সতর্ক থাকতে অনুরোধ করেছে সৌদি সরকার। হজ, এই হজের মানে কি? হজের শব্দগতভাবে মানে হলো কোনো মহৎ কাজের ইচ্ছে করা। পবিত্র হজ প্রতিটি মুসলিম পরিবারের সদস্যদের করা কর্তব্য, যদি সেই পরিবারের সামর্থ্য থাকে। হজের গুরুত্ব ও তাৎপর্য। হজ ইসলামের স্তম্ভ সমূহের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ, যা প্রভুভক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। যাদের ওপর হজের সামর্থ্য রয়েছে তাদের ওপর একান্ত জরুরি হল যাবতীয় প্রয়োজন পরিত্যাগ করে প্রভুর প্রেমে সাড়া দিয়ে হজ করা। এক্ষেত্রে দেরির কোনো অবকাশ নেই। এখন এ পর্যন্তই। পরবর্তী খবরের আপডেট পেতে নজর রাখুন আমুদরিয়া নিউজে, সঙ্গে থাকুন।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।